Hello everyone, আবার চলে এলাম একটা সুন্দর ব্লগ নিয়ে। তো এখন আমি আছি উলুবেড়িয়ায়, জাস্ট কলেজ থেকে বেরোলাম। কলেজ থেকেই আজকে রাসে যাওয়ার কথা আছে। এটা হচ্ছে শতাব্দী, আর অঙ্কিতা ওর মাসি বাড়ি গেছে, ও একটু পরেই আসছে। তো চলো যাওয়া যাক। ওই তো অঙ্কি আসছে, আমরা জাস্ট কলেজের একদম সামনের রাস্তাটায় দাঁড়িয়ে আছি, আর এই তো অঙ্কি আসছে। ও রোড আর বেরোতে পারছে না। এই যে অঙ্কিও এসে গেছে, এবার তিনজনে মিলে যাচ্ছি রাসের মেলায়। তো চলো। এখন কটা বাজে?
একটা এগারো।
একটা এগারো বাজে। আসবো কটায়?
দুটো।
সে বিখ্যাত বাদাম। এবার আমি এক একটা করে দেখাতে থাকি। তুই কি ছবি তুলছিস?
না, ভাবছিলাম তুলবো।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ওই এখানে যেটা সে ঘোড়ার মতো রাখতো।
জয় রাধে। পূজা দেবে কৃষ্ণের পুজো।
ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন, একজনে ছবি আঁকে এক ও মন, আরেকজনে বসে বসে রং মাখে, ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম।
একটু জুম করে তুলিস না।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম। সেই লাগাম
Yeah, boy, me.
অনামিকা ভালো পোজ দিয়েছে। এটা নিলাম, ছোট্ট, যে আমার হাত দেখা যাচ্ছে। এটা নিয়ে দে, দিয়ে দে, তিরিশ টাকা দিয়ে দে।
খানা ধরে দেখো কোন জনা কোন জনা, লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার
ও এখন দাঁড়া না, ওর এখন মন পড়েছে জুতোর দিকেই, কোনটা কি কিনবে ও।
কোনটা কিনবে দেখা যাক শেষ পর্যন্ত।
ও আগে একটা দেখে গিয়েছিল, একটা তুলেছিস যেখানে ইচ্ছে রেখে দে না।
কোনখানে রাখবো, কোথায় রাখবো? এখানটা রেখে দে। না।
এই জুতোর
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
দাঁড় করানো আছে, চাইলেই নৌকায় উঠে এই সুন্দর নদীটাকে ভ্রমণ করতেই পারো, কিন্তু বি কেয়ারফুল, চারিদিকে জল, কোথাও নেই স্থল।
হ্যালো, কোথায় তুই?
তো পড়ে ডুবে মরলে তখন আর কেউ বাঁচাতেও আসবে না। এক কাঁধে নেবো না বানাবো, কি যে করবো তা ঠিক নেই।
সত্যি বাবা,
সবাই যে যার ফোনে ব্যস্ত, আমি ছবি তুলছি। তো কিছু খাবি না তো, শুধু বনবন করে ঘুরে চলে যাবো। আমি শুধু একটা কানের কিনেছি ব্যাস, আর কিছু না। ফুচকাই খেয়েই এলাম আমি। তুই খাইছিস?
কখন খেলি?
আমি কলেজের গেটেতেই খেয়ে নিয়েছি, স্পেশাল খেয়েছি।
না আমি খাই না। আমি
অঙ্কিতার কাছে আমার সম্পত্তি আছে, তো গানই চলছে। এ বাবা, এত কিছু বললাম। শুধুমাত্র অরেঞ্জ জুসটা খুব সুন্দর লাগছে। ওখানে আগে একটা পান বসেছিল জানিস, মশলা পান, কি সুন্দর খেতে। আমি খেয়েছিলাম ওখানে আগের বছর।
মশলা পান
হ্যাঁ, অনেক কিছু দিয়ে তৈরি করেছিল, পঞ্চাশ টাকা নিয়েছিল পানটা। ও আমি এতক্ষণে হচ্ছে বুঝতে পারলাম যে এখানে গোটাটা জায়গা জুড়ে মেলাটা বসেছে। তাই জন্য আমি ভাবছি নদীটা কেন এত কাছে লাগছে যে, কি হাদুস মার্কা কে জানে বাবা। হ্যাঁ, নদীটা তো এখানে সামনে থেকে দেখেই আমি ভাবছি যে প্রথমে তো দেখলাম মানে এই জায়গাটা তো ফাঁকা থাকতো, আমি ভাবছি ফাঁকা জায়গাটা কোথায় গেল। হায় দেখ, সেখানে দেখ এই দিকটা কেন আসছি বলবো, এই যে কানের ঝোঁক, কানের ঝোঁকে এইদিকে টেনে যাচ্ছে।
ও কথা হবে
আমরা যদি বিকালে আসতাম, ওই বিকালে এসেছিলিস কোনোদিন রাস দেখতে? আমি সন্ধ্যাবেলা এসেছিলাম, ওরে বাপরে কি ভিড়। এখন তো তবুও ফাঁকা, লাঞ্চ টাইম বলে।
খুলতে পারি না, এত ভয় লাগে।
ব্রেক ডান্সও উঠলে কিছু হয়ও না তেমন একটা, কিন্তু হ্যাঁ।
হয় না, কিন্তু যেন মনে হয় ছিটকে পড়ে যাবো ওইদিকে।
আরে এটাই ওরে বাপরে,
এটা বাদ, আমি কোনোদিনও আবার চড়িনি, প্রচুর ভয় লাগে, প্রচুর ভয় লাগে।
দম বন্ধ হয়ে যাবে, হার্ট অ্যাটাক। তারা দেখ শুধু উঠে বসে আছে, বসে বসে শুধু ছবি তুলছে, আর কিছুই করতে পারছে না।
চাপবে,
আয় দেখ না,
চালাবে না, আমি উঠতে দিচ্ছে,
উঠে হয়তো ওরা বসেছে, যেমন হয়তো দেখ না উঠে বসে আছে, উঠে বসে আছে।
উঠতে দেওয়ার তো কথা না,
এখানেও তো ওরা উঠে বসে আছে চারিদিকে, কিছু বলছে না, সেটাই ভালো।
কিছু বলছে না, সেটাই বলছে।
হুম, আমি এখানে সবকিছু দেখাতে এলাম, কিন্তু দেখাতে এসে দেখছি লাঞ্চ টাইম বলে সব দোকানই এরকম পর্দা ফেলা। কি দেখাবো, নিজের বদনটাই দেখাই।
ওই
আর একবার যদি এগুলোতে পা দিয়েছি, ওরে বাপরে। ওই আমি একবার কিসে পা দিয়েছিলাম মনে আছে? স্টেশনে, স্টেশনে কনসেশন করাতে গিয়ে পাগলিটা মাখিয়েছিল।
ইস,
একটা পাগলি পটি করেছিল আর আমি গিয়ে পা তুলে পা তুলে দিয়েছিলাম। ওই না, এরা যেমন এই যে বোতল এনেছে না, আমার মা থাকলে একটাই বলতো ব্যারেল নিয়ে যা আর গঙ্গা জল নিয়ে আয় ঠাকুরের জন্য। কি দারুণ লাগছে না? এই যে দারুণ লাগছে।
ভালো কিছু ছোট ছোট আছে।
হ্যাঁ, তুই গানটা চালা, গানই শুনি। এই যে
কে এই নম্বর?
নৌকা ভ্রমণ করবি শতাব্দী?
হ্যালো, হ্যাঁ কে?
তুই সব জামাটা।
হ্যাঁ আছে তো, কিন্তু আমরা
ওই অঙ্কি, অঙ্কি নৌকা ভ্রমণ করবি ওই যে নদীতে? একটা জিনিস ভাই নৌকা ভ্রমণ করতে গেলে মাথায় রাখতে হবে, চারিদিকে জল, কোথাও নেই স্থল।
A few moments later.
আমার কথাগুলো কেমন স করে উচ্চারণ হচ্ছে জানিস কেন বলতো? একটা ভিডিও দেখছিলাম, তাতে বলছিল যে কুচি কুচি করে কাইটা হলুদ নুন মাখাইয়া না, বলছিল কুচি কুচি করে কুচি কুচি করে কাটতে হবে, তারপর তাতে নুন হলুদ।
খাইয়া নাও।
আমি আবার হলুদ উচ্চারণ করি, ও কেমন ভাবে একটা উচ্চারণ করছিল, হলুদ তারপর লুঙ্কা লুঙ্কা এরকম উচ্চারণ করছিল।
হলুদ
ওই ভিডিওটা দেখার পর থেকে আমারও খুশি খুশি করে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তাড়াতাড়ি সইলা চল, তাড়াতাড়ি সইলা চল।
ওইসব বলিস না, হয়েই
হ্যাঁ, এই ওইটার জন্যই তো আমার খালি শশ উচ্চারণটা হচ্ছে, সেই জন্যে।
একদম নয়।
ওই যে ছবি তুলছি।
कैसा लगा मेरा मजाक? <laughs>
ভিডিও করে বুঝতে পারছি আমি, ওই জন্য মুখে দাঁড়িয়ে আছি, ভালো করে ভিডিও করতে আর তাই ভাবলাম
তাই ঠাকুর দিদি হয়েতে এলাম, আর কি দেখিয়ে বাড়ি ফিরছি তার একটাই কারণ হচ্ছে বৃষ্টি। এই যে অলরেডি টিপ টিপ করে আরম্ভ হয়ে গেছে, আর লাঞ্চ টাইম বলে অনেক দোকানই এখন বন্ধ, তাই বেশি কিছু দেখাতেও পারলাম না আমি। কি বলছিস বল?
জুতো দেখো।
তোর আর আমার মাস্কটা কতটা সেম সেম হয়ে গেছে।
হ্যাঁ সেম সেম।
আর শত পিছনে দেখ ফোন হাঁটতে হাঁটতে আসছে, ধাক্কা খাবি দেখে আয়।
দাঁতটা উঠে গেছে না?
দাঁত আছে তাই দাঁত বেরোবেই, ব্যাস ফোন আছে ফোন উঠবে।
তাই বেশি কিছু না দেখিয়ে এখন বাড়ি ফিরতে হচ্ছে। যদি এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব ওটা তো করেই দিও।
কাপ চাই আমি তোমাকে চাই, ডাইনে ও বাঁয়ে আমি তোমাকে চাই, দেখা না দেখাই আমি তোমাকে চাই, না বলা কথায় আমি তোমাকে চাই। আষাঢ়ের মেঘে আমি তোমাকে চাই, শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে আমি তোমাকে চাই। কবেকার কলকাতা।
এই বৃষ্টির কথাই বলছিলাম, আর বৃষ্টি ঠিক চলে গেলে। এই বৃষ্টির কারণেই আমার মামা বাড়ির পুজোটাও ম্যাচাকার হয়ে গেছিলো বেরোনোটা, আর এই বৃষ্টির কারণেও রাসমেলায় গেলাম, সেটাও হলো ম্যাচাকার হয়ে গেল।
সব শেষ, সব শেষ।
দোকান অর্ধেক দোকান পুরো বন্ধ, যে যে দোকানগুলো দেখাতে চেয়েছিলাম সেগুলো দেখাতে পারিনি, অর্ধেকই বন্ধ। আর শুধু শালকি পাখি দেখেছি, এই তো শালকি পাখি, ওই তো ওই তো ওই তো দুটো শালকি পাখি। ওই যে দিনটা ভালো যাবে আজকের দিনটা। ওই কি কি শালকি পাখি রেখে কি কবিতা বলতাম আগে, দু শালকি নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথা দুটো চমৎকার, মাথা দুটো কালো নাকি।
কি নমস্কার,
Oh my God!
আমার দিনটা যাবে ভালো ভালো, আমি বলছি ভালো ভালো ভালো, আমি ভালো বলেছি ভালো।
আমার দিনটা যাব ভালো। হ্যাঁ না, তোমার দিন খুব ভালো যাবে, ঠিক আছে? দিনের হাফ টাইম কেটে গেল। আর
আর দিন তো ভালো যেতেই হবে, কাক দেখছি না, আর মুখটা বদনটার অবস্থা হয়েছে দেখ, এই বদন নিয়ে ভিডিও বানাচ্ছি আমি, তাহলে তোদেরকে ভালো লাগছে। এই তো দূরে যেতে আরো ভালো লাগছে, আরো দূরে গেলে আরো ভালো। তো চলো বাড়ি যাওয়া যাক, আর ভিডিওটাকে এখানে এন্ড করা যাক।
পাঁচটা পুরো গেল।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণের জন্য ততক্ষণের জন্য জন্য না, সব সময় ভালো থেকো আর সুস্থ থেকো। তো টাটা।